আল্লাহর ঘরে যারা দান করবে আল্লাহ তাদের সুস্থ সিপাহে রাখবে। আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদ তৈরি হচ্ছে, দোতলার ছাদ হচ্ছে। আমরা সকলের সকলের দরদ দরদে যাব মাওলা।
আমাদের দোতলার ছাদ হচ্ছে আলহামদুলিল্লাহ। এই
সকলেই আমাদের আল্লাহর ঘরকে দান করবে, কেউ পাঁচশো হাজার, কেউ পাঁচ হাজার করে দান করবে। এরপর দান করতে যাবে না, এই জন্য আমরা সকলে আল্লাহর ঘরে দান করি মাওলা গো। পাঁচশো হাজার পাঁচ হাজার টাকা দিয়ে দান করতে গেল আমাদের
দেখে নাও খানা রান্না হচ্ছে আলহামদুলিল্লাহ। বাবুর্চি সাহেব, এটা আমাদের বাবুর্চি সাহেব, সব রান্না হচ্ছে। বাবুর্চি সাহেব রান্না চলছে আমাদের মাশাআল্লাহ। দেখে নাও এবার বাবুর্চি সাহেব, আমাদের বাবুর্চি সাহেব রান্না হচ্ছে আলহামদুলিল্লাহ। তাই তো, কি রান্না হবে গো? কি রান্না হবে?
আরে বিশাল রান্না গো,
হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো চলো। এটা হচ্ছে আমাদের নিচে তলা, এবার যাওয়া হচ্ছে ওপর তলায়। দেখে নাও খুব সুন্দরভাবে আমাদের কাজ হচ্ছে। দোতলার
সকলেই আছে আল্লাহর ঘরে দান করার জন্য।
সিঁড়ি দিয়ে উঠছি, দোতলার সিঁড়ি দিয়ে উঠছি।
এই মাত্র শামসুন্নাহার বিবি আল্লাহর ঘরে পাঁচশো টাকা দান করেছে মাওলা গো। তার শরীরে বিমার, তুমি তাকে সুস্থ করো, সিপাহে করো।
দোতলার ছাদে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। দেখে নাও খুব সুন্দরভাবে।
ভালো।
একে ধর ধর ধরবি।
আচ্ছা, ফাইজুল থেকে স্ত্রী আর মেহবুবের থেকে স্ত্রী আল্লাহ পাঁচশো পাঁচশো করে হাজার টাকা আল্লাহর ঘরে দান করেছে মাওলা। আল্লাহ তুমি ওদের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দাও মাওলা গো। এই জন্য মাওলা আল্লাহ তুমি তাদের পাঁচশো টাকা দিলে পারে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাজ চলছে, অনেকটাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এই জটিল ভাই আমার কোথায় বসেছিল,
আসি না নাই, আসি না,
আল্লাহ রাস্তায় ছুটে একশো টাকা দান করে গেল। আমিন আমিন
আসি না, আসি না। এতটা হয়েছে
থেকে দোয়া কবুল করো।
আলহামদুলিল্লাহ। আসি না, আসি না। দেখে নাও খুব সুন্দরভাবে ছাদ হচ্ছে। হুম মাশাআল্লাহ।
ইনি আমাদের হেড মিস্ত্রি সাহেব। এটা কত বাই কত ছাই ছাদ হচ্ছে? কত বাই ছাদ? আট তিন বলতে নাকি? হ্যাঁ, ও মিস্ত্রি সাহেব, এটা কত বাই কত ছাদ হচ্ছে? কত বাই ছাদ? তিন হাজার। মাশাআল্লাহ, তিন হাজার ছাদ হচ্ছে এটা পুরো মসজিদ, তিন হাজারের ছাদ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে কাজটা হচ্ছে। গ্রামের সমস্ত যুবক ছেলেরা আছে এবং সবাই মিলে কাজটা করছে আলহামদুলিল্লাহ। নিচে থেকে উঠছে, দেখে নাও ফ্ল্যাশিং এর মাধ্যমে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দোতলা ছাদ আমাদের সম্পূর্ণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। চলো আব্বা, চলো আব্বা, পড়ে যাবে। চলো চলো আব্বা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আব্বা, চলো আব্বা। হ্যাঁ চলো।
টাকা পয়সা ইয়ে হচ্ছে।